আজকে যারা তৃণমূলের নেতারা মাঠে প্রোগ্রাম করতে দিল না, খোঁজ নিয়ে দেখবেন যারা প্রোগ্রাম করতে দেয়নি তাদের 90% কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ। তার নন মুসলিম ভাইরা হয়তো খুব বেশি হলে 10% আছে, সেও সন্দেহ আমার, তাও সন্দেহ আমার, তাও সন্দেহ আছে। সেই ওই 90% হোক বা যারা প্রোগ্রাম করতে দেয়নি, আজকের পরে তাদের বলবেন, এই ভাই তুমি তো প্রোগ্রাম করতে দিলে না, নওশাদ ভাইকে তুমি এখানে প্রোগ্রাম করতে দিলে না, নওশাদ ভাইয়ের পরিবর্তে অন্য জায়গায় প্রোগ্রাম করলো, ওখানে এসে একটা কথা বলে গিয়েছে, আপনার যে দাদুর কবরটা, আপনার যে আব্বার কবরটা, আম্মার কবরটা এখনো সুরক্ষিত আছে, ওনার বাপের কবরের ওপরে, দাদুর কবরের ওপরে, নানার কবরের ওপরে এখনো যে মদের ফ্যাক্টরি হয়নি, জুতোর ফ্যাক্টরি হয়নি, এটা মমতা ব্যানার্জির জন্য নয়, নওশাদ সিদ্দিকীদের মতো মানুষের করা মামলাতে এখনো হয়নি। বলবেন আজকের পরে যে তুমি যে নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা করছো, নওশাদ সিদ্দিকী এসে বলে গিয়েছে তোমার বাবার দাদুর কবরটা যে এখনো সুরক্ষিত আছে, তোমার মাদ্রাসাটা যে এখনো সুরক্ষিত আছে, ঈদগাহটা যে এখনো সুরক্ষিত আছে, মসজিদটা যে এখনো সুরক্ষিত আছে, বুল্লুর জাত দিয়ে ভেঙে দেয়নি, সেটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর তোমার এমপির, তোমার এমএলএর নামটা কি গো, এনার মামলাতে নয়, নওশাদ ভাইজানদের মতো গুটি কয়েক মানুষের মামলাতে এটা তাদের মাথায় ঢুকিয়ে দেবেন। বলতে পারবেন তো নাকি? উনি ভাবছেন মমতা ব্যানার্জি বাঁচাবে ওনাকে, মানিকবাবুকে বাঁচাতে পারলো না, মানিকবাবুর এই দিক সেদিক করে সে কোথায় কোথায় ম্যানেজ করেছে মানিকবাবু ভালো জানে আর শুভেন্দুবাবু ভালো জানে। বুঝতে পারছেন আমি কি বলছি? এই যে জামিন যে পেয়েছে মানিকবাবুও ভালো জানে আর শুভেন্দুবাবুই ভালো জানে কিভাবে জামিনটা পেলো। বুঝে আসছে আমি কি বলছি? লাইন করে জামিন পেয়েছে, ওই পার্থবাবু জামিন পেয়ে গেছে। আমরা তো অনেক কিছু দেখছি, ও শুভেন্দুবাবু ফিক ফিক করে হাসছে আর পার্থবাবুই হাসছে, কোন লাইন দিয়ে জামিনটা হয়েছে। তা বলার বক্তব্য, যে মমতা ব্যানার্জির জন্য, যে অভিষেক ব্যানার্জির জন্য আপনারা আমাদেরকে ডিস্টার্ব করছেন, সেই অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি আপনার দাদুর কবরটা সুরক্ষিত করার কথা একবারও ভাবছে না, আপনার মাদ্রাসা মসজিদকে রক্ষা করার কথা ভাবছে না। আপনারা যাদেরকে বিজেপির দালাল বলছেন, যাদেরকে আপনারা মারধর করছেন, মিথ্যা মামলা দিচ্ছেন, সেই নওশাদ সিদ্দিকীরা, শামসুর আলী মল্লিকরা আপনার বাপ দাদুর কবরটাকে বাঁচানোর জন্য মাঠে ময়দানে লড়াই করছে, আইনি লড়াই করছে। আপনার মনে হয় মমতা ব্যানার্জি ওয়াকাফ সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে যাবে? টেক অ্যান্ড গিভ পলিসি একটা আছে জানেন তো, নেওয়া দেওয়া। মমতা ব্যানার্জি এটা হয়তো বলে দিয়েছে, আমি ওয়াকাফ তোমাকে ছেড়ে দিলাম, তুমি আমার ভাইপোটাকে ছেড়ে দাও। কি বলছি বুঝতে পেরেছেন? বুঝে আসছে যে ওয়াকাফ তুমি লুটপাট করে নাও, যা ইচ্ছা করো, আমার ভাই পরিবারের লোক যা করেছে ওই দিকে আর তুমি দেখিও না। তাই মমতা ব্যানার্জি তার কটা বাজে, মমতা ব্যানার্জি তার পরিবারের লোককে বাঁচানোর জন্য, তার ভাই ভাইপোকে বাঁচানোর জন্য, ওয়াকাফকে কুরবানি দিয়ে দিল, তাহলে আগামী দিনে আমাদেরকেও প্রস্তুত নিতে হবে তো নাকি ভাই? আমার ভাই ভাইপো, আমাদের দাদুরা যেই কবরে শুয়ে আছে, আমাদের চাচারা যেই কবরে শুয়ে আছে, তাদের ভাই ভাইপো হয়ে আমাদের দাদুদের কবরটাকে বাঁচাতে হবে তো নাকি ভাই? তবে একটা কথা বলে যাই, আমরা যেমন আমরা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াই আছি, ঠিক একইভাবে দেবত্ব সম্পত্তি হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, ঠাকুরের নামে, মন্দিরের নামে, শ্মশানের নামে অনেক সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে। এই তৃণমূলের আমলে সেটাও লুট হয়েছে। যদি আগামী দিনে বাংলার মানুষ, নাকাশিপাড়ার মানুষ, পলাশিপাড়ার মানুষ, নদিয়ার মানুষ, আরামবাগের মানুষ যদি আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব দেয়, আমি কথা দিয়ে যাচ্ছি, যেমন ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে মাদ্রাসার নামে, মসজিদের নামে, ঈদগার নামে তুলে দেব, ঠিক একইভাবে দেবদেবীর নামে সম্পত্তি উদ্ধার করে আবার সেই দেবদেবীর নামে পৌঁছে দেব। মন্দিরের সম্পত্তি উদ্ধার করে মসজিদ মন্দির কমিটিকে বুঝিয়ে দেব, জেরতানের সম্পত্তি উদ্ধার করে জেরতান কমিটিকে বুঝিয়ে দেব। এক কথায় যে সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি এই তৃণমূলের আমলে লুট হয়েছে, সমস্ত সম্পত্তি উদ্ধার করে সেই সেই ধর্মস্থানের হাতে আমরা তুলে দেব। শুধুমাত্র মুসলমানদের ওয়াকাফের নয়, যত ধরনের রিলিজিয়াস এন্ডোমেন্ট আছে সেগুলোকে আমরা উদ্ধার করব। সে কি গির্জা সম্পত্তি হতে পারে, সেখানে আমরা তুলে দেবো। সহমত তো নাকি আমার সাথে? সাথ দেবেন তো আপনারা? না শুধু ওয়াকাফের বেলায় সাথ দেবেন আর দেবত্ব সম্পত্তির বেলায়? একদম নয়, একদম মানবতার পক্ষে সওয়াল করতে হবে। সমাজে যদি আপনি ভালো থাকতে চান, আপনার প্রতিবেশীকে আপনাকে ভালো রাখতে হবে। আপনি যদি আপনার ভালো চান, আপনার পরিবারকে যদি আপনি সুরক্ষিত রাখতে চান, প্রতিবেশীর পরিবারকেও আপনাকে সুরক্ষিত রাখতে হবে। আপনার ছেলেকে আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন, পাশের বাড়ির ছেলেটা যদি উচ্চশিক্ষায় শিক্ষিত না হয়, আপনার ছেলে ডক্টরি করে, ব্যারিস্টারি করে, উকিলি করে টাকা নিয়ে ঘরে ঢুকবে, পাশের বাড়ির ছেলেটা কিন্তু ছুরি ধরবে আপনার ছেলের গলায়। সে তো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়নি, সে কম্পিটিশন আসতে পারছে না। তাহলে আপনি যদি ভালো সুখে থাকতে চান, আপনার পাশের বাড়ির লোকটাকেও আপনাকে সুখে রাখার ব্যবস্থা করতে হবে। তাই এই সমাজ ব্যবস্থায় আমরা কেউ আলাদা নয়। ভারতবর্ষ যদি পুরো একটা শরীর হয়, একটা হাত হিন্দু হলে একটা হাত মুসলমান, একটা পা খ্রিস্টান হলে একটা পা পাঞ্জাবি, পুরো একটা শরীর। একটা শরীরের যদি একটা হাত বা একটা পা যদি খোঁড়া হয়, তাকে আমরা বিশেষভাবে সক্ষম বলি। তাহলে ভারতবর্ষকে আমরা বিশেষভাবে সক্ষম দেখতে চাই না। সুস্থ সবল ভারতবর্ষ আমরা, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমরা আলাদা নয়, আমরা ভারতীয়, এটাই আমাদের পরিচয়, এটা নিয়ে আমরা লড়াই করব। এই পরিচয়কে যারা মিটাবার চেষ্টা করছে, সেই রাজনৈতিক কারবারিদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে। 2011 সালের আগে বলেছিল মমতা ব্যানার্জি হিন্দু মুসলমান বিপদে, ভোট তো আপনারা দিয়েছিলেন, মুসলমান কি বিপদ থেকে উদ্ধার হয়েছে? একজন বুকে হাত দিয়ে বলুন, এই মমতা ব্যানার্জির আমলে ব্যক্তিগত মুসলমান হিসাবে উপকৃত হয়েছে? শুধুমাত্র তৃণমূলের তোলাবাজ নেতাগুলো ছাড়া কেউ উন্নতি পায়নি, সবার অবনতি হয়েছে।
আর 2014 সালের আগে কি বলেছিল? হিন্দু খাতরে মে হ্যায়। আর এখনো একটা হিন্দু ভাই বুকে হাত দিয়ে বলুন, ব্যক্তিগত হিসাবে তিনি হিন্দু হিসাবে উপকৃত হয়েছেন, কেউ বলতে পারবে না। কিন্তু দেখুন, মমতা ব্যানার্জির ভাইপোর সম্পত্তি রকেটের গতিতে বেড়েছে, আর অমিত শাহজির ছেলের সম্পত্তি 14,000 গুণ ব্যবসায়ী বেড়ে গেছে। কিন্তু আপনার পাড়ার এইখানে যিনি একটা হিন্দু কাকা আছেন আর মুসলমান চাচা আছে, বুকে হাত দিয়ে বলুক তো, না মমতা ব্যানার্জির ভাইপোর মতো অবস্থা হয়েছে, না অমিত শাহজির ছেলের মতো অবস্থা হয়েছে। কিন্তু হিন্দু আর মুসলমানকে এরা বাঁচাতে এসেছিল। তাই বন্ধুগণ, সময় স্বল্প, সন্ধ্যা আজান হবে, আমি আপনাদেরকে একটা কথা বলে চলে যাই, শেষ করবে এইক্ষুনি একটা কথা বলি। আজকে আমরা প্রোগ্রাম করলাম, তৃণমূলের বন্ধুরা আমাদের একটা কথা কাটার জায়গা পাবে না, ওরা একটা কথার জায়গা ওরা পাবে না যে এই কথাটা দিয়ে আমার বিরোধী করবে। শুধুমাত্র এতটুকুই বলবে, ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে, এই ছাড়া ওরা করতে পারবে না। তাহলে আমি একটা চ্যালেঞ্জ করে যাই, একটা এগ্রিমেন্ট হোক, একটা চুক্তিপত্র হোক, যেই চুক্তিপত্রে কি লেখা থাকবে, আব্বাস সিদ্দিকী তলায় সই করবে যে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে যদি ভোট কেটে বিজেপি আসে তাহলে তৃণমূল যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে। ওই চুক্তিপত্রে মমতা ব্যানার্জিকে সই করতে হবে। মমতা ব্যানার্জি লিখবেন, যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে যদি ভোট কেটে বিজেপি আসে আইএসএফ যা শাস্তি দেবে ওদেরকে মাথা পেতে মেনে নিতে হবে। বুঝছেন কি বলছি আমি? আইএসএফ চুক্তিপত্রে সই করতে প্রস্তুত আছে, বিজেপি আমরা যেখানে প্রার্থী দেবো যদি বিজেপি আসে তৃণমূল যা শাস্তি দেবে মেনে নেব। আর ওখানে তৃণমূলকে সই করতে হবে, কিন্তু যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে যদি বিজেপি ভোট কেটে আসে তাহলে আমরা শাস্তিটা দেবো। ওরা মনে হয় সই করবে? ওরা যদি সকালে সই করে বিকালে ভাইপোকে তিহার জেলের ভাত খাওয়াবে। তা আমরা যদি বিজেপি ভোট কেটে আনার সহযোগিতা করি তাহলে আমরা সই করব না। আসলে কে বিজেপিকে আনা ব্যবস্থা করে দিচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে। তাই বন্ধুগণ, তৃণমূলের কথাই বিজেপির কথায় বিভ্রান্ত হবেন না। আমাদেরকে একটা নতুন সরকার আনতে হবে, যে সরকার আপনার স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা দেবে। আপনার হাতে একটা স্বাস্থ্যসাথী কার্ড ধরিয়ে দিলে সরকার বলছে তার কি খালাস হয়ে গেল। কেন? সংবিধান যেখানে বলছে আপনি অসুস্থ হলে আপনাকে সুস্থ করে তোলার দায়িত্ব সরকারের, সেখানে একটা মাত্র কার্ড ধরিয়ে দিচ্ছে কেন ভাই? এটাই ফাঁকিবাজি হচ্ছে, এটা নয়। আমরা আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনারা ছাড়া সরকারে কেউ আসতে পারবে না। আপনাদের বুড়াগুলটা যেখানে যাবে তারাই সরকারে আসবে। তাই আপনারা যদি আপনাদের বুড়াগুলটা সঠিক জায়গায় ব্যবহার করেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আমাদের যদি সুযোগ দেন, প্রতি বছরে একটা করে, প্রতি বছরে একটা করে কলকাতার পিজি হসপিটালের মতো, আরজিকরের মতো, এনআরএসের মতো, চিত্তরঞ্জনের মতো স্টার হসপিটাল প্রতিটা জেলায় একটা করে প্রতি বছরে আমরা তৈরি করব।
করব। কেন নদিয়া জেলার মানুষকে কলকাতায় গিয়ে চিকিৎসা নিতে হবে? কেন মুর্শিদাবাদের মানুষকে আরজি করে যেতে হবে? কেন মালদার মানুষকে পিজিতে যেতে হবে? পিজি মালদাতে তৈরি হবে, আরজিকর মুর্শিদাবাদে তৈরি হবে, এনআরএস আপনার নদিয়াতে তৈরি হবে, আপনার চিত্তরঞ্জন বাঁকুড়াতে তৈরি হবে। অর্থাৎ জেলার মানুষ জেলায় স্বাস্থ্য পরিষেবা নেবে, এই ব্যবস্থা আমরা করব যদি আপনারা সুযোগ দেন। যদি কেন বললাম? আমি জোর করে আর মিথ্যা কথা বলে আমি ভোট নেওয়ার পক্ষে নয়। যদি মনে হয় ভাইজানের সাথে লড়াই করার লোক বিধানসভায় পাঠানো দরকার, ভাইজানদেরকে একটা সুযোগ দেওয়া দরকার, তাহলে সুযোগ দেবেন 5 বছরের জন্য। যদি না পারি ছুঁড়ে ফেলে দেবেন। তবে 5 বছরের জন্য আপনারা একটা এমএলএ করেছেন তো, আপনারা মানে ভোটাররা করেছেন তো, একটা এমএলএ 293টা এমএলএর ওপরে ভারী পড়ছে তো, হ্যাঁ। আর যদি আগামী দিনে যদি আপনারা একাধিক বানিয়ে দেন কি হবে বুঝতে পারছেন? তা অনুরোধ করব, এদের হিন্দু মুসলমান খেলায় আপনারা যাবেন না। ও বেটারা হিন্দু মুসলমান খেলে পর্দার সামনে, আর পর্দার আড়ালে গিয়ে এক জায়গায় বসে চা খায়, আর আমাদেরকে লড়াইয়ে লাগাচ্ছ তোমরা না। অত কিছু বুঝি না। প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে শিক্ষক চাই, কে দেবে বলো, তাকে আমরা ভোট দেবো। অত কিছু বুঝি না। আমি মহিলা, আমার স্বামীটা আমার কাজে বার হচ্ছে, সুরক্ষার দরকার, কে দেবে বলো, আমি তাকে ভোট দেবো। অত কিছু বোঝার দরকার নাই। আমি কৃষক, আমার উৎপাদিত ফসলের 3 গুণ দামের ব্যবস্থা করতে হবে স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী, কে দেবে বলো, তাকে আমি ভোট দেবো। মাথায় থাকবে তো? একটা করে লাস্ট এসআইআর নিয়ে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এখানে নেতৃত্বরা আছে, একজন বৈধ ভোটারের যদি নাম কাটা যায়, ওর পাশে কেউ থাকুক আর নাই থাকুক, খামচিহ্ন থাকবে, আব্বাস ভাইরা থাকবে, শামসুর স্যারেরা থাকবে, বিশ্বজিৎ মাইতিরা থাকবে, তাপস ব্যানার্জিরা থাকবে, সর্বোপরি নওশাদ সিদ্দিকী তার পাশে থাকবে। আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনাদের বড় ভাইজান নির্দেশ দিয়েছে, কে মতুয়া, কে দলিত, কে আদিবাসী, হিন্দু মুসলমান দেখার দরকার নাই। বৈধ ভোটারের নাম যদি কাটা যায় আপনারা ভয় পাবেন না। আপনারা আমাদের নেতৃত্বের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি পশ্চিমবাংলার একজন বৈধ ভোটারের নাম কাটা যায়, আপনাদের কথা দিচ্ছি, ওই একজন বৈধ ভোটারের জন্য সুপ্রিম কোর্টগামী আমি ফ্লাইট ধরবো, দিল্লিগামী ফ্লাইট ধরে সুপ্রিম কোর্টে একজনের ভোটারের জন্য লড়াই করব। সে আমার মতুয়া হতে পারে, হিন্দু হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলমান হতে পারে, আমার দেখার দরকার নাই, মানুষের জন্য আমি লড়াই করব। কারণ সংবিধান 326 নম্বর ধারার কথা বলেছে, ভারতীয় হতে পারবে 18 বছরের ঊর্ধ্বে বয়স হলেই ভোটদানের স্বাধীনতা। যদি নির্বাচন কমিশন ওই স্বাধীনতা কেড়ে নিতে চায়, তাহলে আমরা চুপ করে বসে থাকবো না। মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব চাইব আর আইনের মাধ্যমে সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করব। সাথ দেবেন তো আপনারা আমাদের? সাথ দেবেন তো নাকি? এই রাজনৈতিক হিংসায় জড়াবেন না, অনুরোধ আপনাদের এটা করছি। রাজনৈতিক হিংসায় জড়ালে ক্ষতিগ্রস্ত দিনের শেষে আপনারাই হবেন।
ঠিক আছে, টাইম কটা বাজে? আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আপনারা যারা এসেছেন আস্তে আস্তে আপনারা এখান থেকে প্রস্থান করবেন। আর যেমন শৃঙ্খলাবদ্ধ হয়ে এসেছেন, যাওয়ার সময় শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবেন। কারো কথায় উত্তেজিত হওয়ার দরকার নাই।